আমাদের প্রতিশ্রুতির আকাশে জ্বলজ্বলে অসংখ্য তারার ভেতর একটি দুটি নক্ষত্রকে দেখে কি আপনার মনে হয় যে তারা আসলেই জ্বলছে?
Notes like whispers in the
আকাশের কথা না হয় বাদ দিলাম, আমাদের গল্প সাম্রাজ্যের যে বিশাল রত্নভাণ্ডার, তার ভেতর একটা অন্যতম চরিত্র হল মাসুদ রানা। আর সেই মাসুদ রানা কিনা এবার বাংলাদেশের অতিমানবেরার একটি spy team agents of D এর সাথে হাত মেলালো একসাথে। পাঠক, এবার প্রস্তুত হন একটি অবিসংবাদিত গল্পের জন্য। গল্পটি লিখেছেন লেখক মোহাম্মদ রাগিব নিজাম এবং কণ্ঠে স্বয়ং আক্কেল গুরু। তাহলে চলুন শুনে আসি গিরি সংঘাত।
Fingers dancing on the keys. Where do I belong in this
টেবিলটার এক কোণায় পড়ে আছে ওয়ালথারটা, চকচক করছে বাইরের আলোর প্রতিবিম্বতে। আর পাশে ছোট্ট একটা ল্যাবের মতো অ্যালুমিনিয়াম কাচে ঘেরা একটা কেবিন। স্নাইপার রাইফেল, রিভলভার, বিভিন্ন টাইপের মেশিন গান, এই যুগের আরও অনেক কিছু আছে হয়তো, অনেক টেকনোলজি এসেছে অস্ত্রে, কিন্তু বুলেটের আগুন ঝরানোটা এমআর নাইনের অনেক পছন্দ। হ্যাঁ, মাসুদ রানার কথাই বলছিলাম। বিসিআই হঠাৎ করেই মেসেজ দিয়েছে সকালে, দেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এজেন্টস অফ ডি নামে একটা এলিট স্পাই ফোর্স গঠন করেছে। প্রোফাইলগুলো অনেকক্ষণ সময় নিয়ে পড়েছে রানা। এদের ভেতর দুজনকে তার কাছাকাছি বয়সের পুরুষকে পারফেক্ট মনে হলো, রিশাদ এবং জাহেদ। আনআর্মড কমব্যাট আর সময় ট্রিগার টিপে দেওয়ার ক্ষিপ্রতা দেখে মনে হয়েছে এরা ভবিষ্যতে খুব বড় মাপের স্পাই হবে। তার চেয়েও আশার কথা রনির নামের হাই স্কুল পড়া কিশোর, যার কাছে অতিপ্রাকৃত শক্তি আছে, তাকে কিভাবে যেন অল্প সময়ে দক্ষ করে তোলা হয়েছে ট্রেনিং দিয়ে। এত অল্প বয়সে দেশে সর্বকনিষ্ঠ এজেন্ট তৈরি করায় প্রশাসনিক মহলে তাক লাগিয়ে দিয়েছে ডিজিএফআই।
তবে কালো কেউটে ছদ্মনামে এজেন্ট আরমিন নামে একটা মেয়ে বেশ নজর কেড়েছে। এর প্রশংসার দাবিদার ও ব্যাঘ্রমানব ওরফে কমান্ডার শরীফ আর তুখোর গোয়েন্দা শামীম। আইটিএস স্পাই হিসেবে বাহবা পাওয়ার যোগ্য আসিফ আর সাদিয়া, যারা কান নাকের মাধ্যমে আর স্নায়ু দিয়ে অতীত ভবিষ্যৎ দেখতে পায়। এসব কথা বলছি যখন নিজেদের বিশাল দ্বিতল ক্যারাভ্যানে বসে আছে সবকটা এজেন্ট। গোয়েন্দা শামীম সদ্য রিপোর্ট পাওয়া কেসটায় চোখ বুলাচ্ছেন প্রজেক্টরে, যার বিভিন্ন ক্লুর দিকে তাকিয়ে আছেন ব্যাঘ্রমানব ওরফে শরীফ। জাহেদ এবং আসিফ সেগুলো একে একে ফরওয়ার্ড করছেন সুপার কম্পিউটারের কন্ট্রোলার প্যানেল থেকে। রিশাদ সেই মুহূর্তে ফ্রন্ট সিটে বসে ভাবছে কিভাবে প্ল্যানটা এগোবে। আরমিন অসুস্থতাই বাসায় রেখে এসেছে তাকে। ক্যারাভ্যানের বাইরে একটা কিশোর মাটি থেকে দশ ফিট উঁচুতে স্টান, পায়ে হাত দুটো মুড়ে দাঁড়িয়ে আছে, মানে বাতাসে ভাসছে। হ্যাঁ, আমাদের কিশোর স্পাই রনিন একটার পর একটা ক্লিক করে যাচ্ছে নিচে থেকে আইটিএস স্পাই সাদিয়ার সদ্য কেনা মাইক্রো ডিএসএলআর দিয়ে। পিপ। বিয়াল্লিশ ইঞ্চি স্ক্রিনের দিকে চকিত ঘুরে শামীম দেখলেন ডিজিএফআই হেডকোয়ার্টার থেকে ভিডিও কল। শরীফের দিকে তাকাতেই দেখলেন ততক্ষণে এন্টার বাটনে টিপ দিয়েছেন commander in chief.
Greetings to the agents of D.
Director G O C তানভীরের গমগমে গলা। স্যার।
সবাইকে ডাকুন।
হাতের ইশারায় দৌড়ে এলো সাদিয়া। এক ঝলকে উড়ে এলো রনিন। ঢুকেই থতমত খেয়ে গেল দুজনে।
Now listen very carefully.
Sir.
পার্বত্য চট্টগ্রাম বর্ডারে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে রাতের বেলা কিছু ছোট ছোট বিন্দু উড়ে উড়ে মায়ানমার থেকে আসছে এবং নির্দিষ্ট জায়গায় নেমে গায়েব হয়ে যাচ্ছে। সেনাবাহিনী বিপুল তল্লাশি চালিয়েছে, কিন্তু পাহাড় ঘেঁষা জমি ছাড়া আর কিছু নেই। তবে স্যাটেলাইট ভিউতে রেকর্ড থেকে দেখা যাচ্ছে ওগুলি স্কুল কলেজ ব্যাগ জাতীয় কিছু।
What is your prediction or calculation?
Sharif উৎসুক চোখে তাকিয়ে আছে।
Before tell you anything, খুচরো সোর্সগুলো জানাচ্ছে যে প্রচুর পরিমাণে ইয়াবা আমদানি হয়েছে ও দেশে ওই ব্যাগগুলো দেখা যাওয়ার পর থেকে।
খোদা, কি বলে? জাহেদের মুখ হাঁ হয়ে গেছে।
এখন যেটা করতে হবে, you guys are assigned to go there, investigate the whole matter.
কবে রওনা দেব স্যার?
আজ, এক্ষুনি।
ওকে স্যার, আমরা তৈরি হচ্ছি।
And there will be a surprise for you. Now go prepare.
Roger sir. হঠাৎ করে বিসিআই আর ডিজিএফআই এর একটা জয়েন্ট মিশনের দায়িত্ব হুট করে কাঁধে চাপাতে অস্বস্তি বোধ করছে মাসুদ রানা। সুটকেসে যাবতীয় অস্ত্র ভরবার পর টিকিটটার দিকে তাকালো সে। হ্যাঁ, স্পষ্ট করে লেখা আছে তাতে নয়টা তিরিশের বাস, এখন বাজে সাতটা তিরিশ। দ্রুত পায়ে গিয়ে ট্রাভেল ব্যাগটা নামালো কাভার থেকে, পরিষ্কার করে তাতে কিছু কাপড় ঢোকালো। নাইট ভিশন গ্লাস, একটা স্পাই ক্যামেরা, পাজল কপিয়ার যেটা দিয়ে নিজের দেহের একটা কৃত্রিম অবয়ব তৈরি করে মানুষকে হতভম্ব করে দেয়া যায়, ইনস্ট্যান্ট স্মোক প্রডিউসার, কড়া গ্যাসের ধোঁয়া আর একটা লং রেঞ্জের বাইনোকুলার। আটটা বাজতেই ফ্ল্যাটের ডিজিটাল লকারটা নিশ্চিত করল সে বেরিয়ে যাচ্ছে আপন নিবাস থেকে। এজেন্টসরা জিওসির সাথে কথাবার্তা সেরে ডিনার সেরে ফেলল। জাহেদ শামীমকে অ্যাসাইনমেন্টের একটা ইন্টারেস্টিং পার্ট দেখালো, যেখানে ব্যাগের ভেতর থেকে হালকাভাবে বেরিয়ে আসা একটা প্যাকেটের অংশ আছে। ইমেজটা প্রসেস করতেই সবাই উৎসাহী হয়ে সেদিকে চলে এলো। হুম, ড্রাগ জানতাম, রিশাদ ভ্রু কুঁচকে বলল। আচ্ছা, এটা কি মিয়ানমার থেকে আসছে? হুম, গোল্ডেন ট্রায়াঙ্গেল খ্যাত থাইল্যান্ড, মিয়ানমার আর লাওসের এই তিন দেশ বরাবর ড্রাগ প্রডিউসের শীর্ষে।
গোটা বিশ্বের পঞ্চাশ ভাগ হেরোইন আসে এই ট্রায়াঙ্গেল থেকে। এরপর আফিমে সবচেয়ে বড় উৎপাদনকারী এই দেশ মিয়ানমার, এবং এখনকার ড্রাগ লর্ডরা আবার রেঙ্গুনের সমস্ত হোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল, ক্লিনিক বা এর পেছনে খরচ করছে। শামীম বলল। ওরে বাপরে! রনিনের চোখগুলো বড় বড় হয়ে উঠল। Okay guys, let's move to hell hill tract, Bagha বলে উঠল। প্রায় চার ঘন্টা লাগলো চট্টগ্রাম পৌঁছাতে। ক্যারাভানটা গোল্ডেন ইন হোটেলের সামনে রেখে হোটেলে ঢুকতেই সবাই রিসিপশনের লোকটা একটু ভেবাচাকা খেয়ে গেল। এত লোক, তার উল্টো দিকে সে বসে আছে জলজ্যান্ত স্পাই শিরোমণি রানা, রেবান সানগ্লাসটা বুকের মাঝখানে টাঙ্গানো। হুম, গ্রেটিংস গাইস, তোমাদের রুম বুক করা হয়েছে অনেক আগেই। সে কি কাজ করলেন কবে? আরে এত কথা বলার কি আছে, রুমে চাবি নিয়ে যাও। ফ্রেশ হবার পর সবাই মিটিংয়ে বসলো। স্পাই মধ্যমণির দিকে সবাই তাকিয়ে আছে অধীর আগ্রহে। তো যেটা বলছিলাম, মিয়ানমার বর্ডারের খবর তো সবাই জানো। হুম, আমরা মোটামুটি ব্রিফ পেয়েছি। গোল্ডেন ট্রায়াঙ্গেলের ড্রাগ সিন্ডিকেট তাদের সেফ রুট হিসেবে আমাদের বেছে নিয়েছে। সাথে এও বোঝা গেল দেশে প্রচুর মাদক ঢুকতে যাচ্ছে। আচ্ছা, বাঘা জুলজুল চোখে তাকালেন। তুমি রনিন? জি স্যার। উড়ন্ত জুতো জোড়ার মালিক তাকিয়ে রয়েছে। তোমার জন্য আলাদা প্ল্যান আছে, কাল সকালে আমরা রওনা দেব। ওকে, সবাই সায় দিল। খাগড়াছড়ি পৌঁছাতে পরের দিন প্রায় দুপুর হয়ে গেল। রেস্ট হাউস আগে থেকে বুকিং ছিল। চারিদিকে শান্ত সুন্দর প্রকৃতি, যা দেখলেই মনে হবে এখানে কোনো দিন অসুন্দরের ছায়া পড়েনি। Sir, mission is on, Bagha Sharif ওরফের ব্যাঘ্রমানব ঘোষণা করল। ওকে, মাসুদ রানা তোমাদের লিড দেবে এখান থেকে, আমার দায়িত্ব শেষ এখানে।
লাইন কেটে গেল ভিডিও কলে। স্যাটেলাইট নেটওয়ার্ক, লোকাল নয়, কারণ পার্বত্য অঞ্চলে তেমন ভালো সার্ভিস পাওয়া যায় না। ঘুরে পেছনে তাকাতেই দেখা গেল রানা বিশাল ম্যাপ খুলে বসেছে ডাইনিং টেবিলটার মাঝখানে। বিকালে লাল মিষ্টি রোদ জানালা দিয়ে আসছে, একটু পরে নামতে হবে অপারেশন ডার্কে। ওকে গাইস, শরীফ আর রিশাদ যাবে উত্তর দিকে, জাহেদ আর শামীম যাবে দক্ষিণে, আইটিআর টেকনোলজিক্যাল দিক সামলাবে আসিফ আর সাদিয়া। আমি মাঝখানে থাকবো, ঠিক এইখানে, ঠিক মাথার উপর পেট্রোল দেবে রনিন। রনিন, মনে আছে তো কি বলেছি? জি স্যার, বুঝতে পেরেছি স্যার, কিন্তু আসলে আমি কি পারবো? ভেবদা মুখে হাসি হাসি ভাব এনে তাকালো রানার দিকে। রানার স্মিত হেসে তার দিকে মাথা নেড়ে সায় দিল, মানে সে পারবে। সন্ধ্যা নামতেই সবাই অপারেশন স্যুট পরে নিল। নির্দেশ মতো যে যার যার মতো পজিশন নিল। Moving object sensor transmitter fit করতে লেগে গেল তারা। ভারী অস্ত্রশস্ত্র নিয়ে নেমে পড়েছে সবাই, কারণ ড্রাগ লর্ডরা তো আর্মি নিয়ে এসব চালানের কাজ করে, বলা তো যায় না হুট করে কখন কি হয়ে যায়। Okay, let's go. I investigate movement. Yes sir. তখন পূর্ণিমা চাঁদ উঠে এসেছে। রনিন উড়ে প্রায় আকাশে অবস্থান নিয়েছে। রিশাদ আর বাঘা উত্তর গিয়ে আলাদা হয়েছে, ওদিকে জাহেদ আর শামীম আলাদা হয়ে দক্ষিণে গিয়েছে। ঠিক সেই মুহূর্তে বিকট শব্দে এলাকা প্রকম্পিত হলো। Ronin, roll on! Flap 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 অসংখ্যবার আওয়াজ তুলে রওনা হলো উপর থেকে মাল্টি লেভেল জাল। নেটের ভেতর ব্যাগগুলো সেধিয়ে গেল। Good job. আরে ওটা কে?
Nang Quang, Tang Khang Pang Quang, Urang Na Chuang Phong, Akang Bui Mo Aswa, On Surong No.
টর্চ মেরে দেখতেই দেখা গেল বিশুদ্ধ এক বার্মিজ, পরনে রয়েছে বার্মিজ লুঙ্গি। চাং পাকাং মত্তানাও। রানা বলল, আং নাসাং ফাং। খাইছে কি কয়? জাহেদ হেডসেট শুনে ভড়কে গেল, আসছে বিপদ। রানা বলছে, কি বিপদ? ওদের ডাকলর্ডের নাকি বিশাল এক আর্মি আছে, একে খুঁজে না পেলে এখানে হামলা চালাবে, আমার খেতা ফুরবে। রিশাদ বলে উঠল, let's back to pavilion. প্রায় এক ঘন্টা পার হওয়ার পর সবাই ক্যারাভেনে। আসিফ সাদিয়া বসে কথা বলছে, শামীম আর শরীফ মিটিং করছে, রানা, রিশাদ ও জাহেদ ইন্টারোগেশনে রেখেছে বার্মিজকে। এমন সময় এক মিনিট, রনিন বলেই চুপ হয়ে গেল। কি? পিঁপড়া শাড়ির মতো মানুষ আসছে, রেস্ট হাউস থেকে পাঁচশো মিটার দূর হবে, পেরিমিটারের ভেতর প্রবেশ করতে যাচ্ছে। আও, এদের আপ্যায়নের ব্যবস্থা করা হোক। ড্রোন ক্যামেরা ডোঙ্গা ছেড়ে দেয়া হলো। উঠতে উঠতে চারিদিকে প্রায় দশটা ক্যামেরা অবস্থান নিল। রনিন অ্যাটাক! পরপর চারটা সি ফোর গ্রেনেড ছাড়ল রনিন উপর থেকে। ভুম ভুম করে ভারী আওয়াজ তুলে তোলপাড় হয়ে গেল এলাকা জুড়ে। একেবারে আর্মির পায়ের কাছাকাছি এসে পড়েছিল। টের পেয়ে সব পেছনে সরে গেছে। রনিনও জায়গা থেকে সরে নেমে এসেছে রেস্ট হাউসের পেছনের দিকে। ঢুকেই সে কি দৌড়! Accuracy L six, Beretta C S S X four, Bushmaster M seventeen S, সেসকা, দুইটা আর্সেনাল এএফ। ওকে বড় জোর আধা ঘন্টা যুদ্ধ করতে পারবো, কি বলেন? আপনার কোনো আর্মস নাই? আনেন নাই? এনেছি, প্রিয় ওয়ালথার আর এটা। আঙ্গুল দিয়ে নিজের মাথা দেখিয়ে হাসল রানা। হঠাৎ ঝনঝন করে পুরো বাড়ির জানালার কাঁচ ভেঙে পড়ল সশব্দে। Get down! Hell no! আর্মির প্রায় কাছে চলে এসেছে। এমন অবস্থায় রানার মাথায় ঝড় হলো। যা এস্টিমেট ধরেছিল তার চেয়ে কম সময়ে ঘেরাও দিয়ে ফেলেছে আর্মিরা। রিশাদ আর জাহেদকে এক কোণে যেতে ইশারা করল।
জাহেদ তার এল সিক্স স্নাইপার রাইফেল দিয়ে গুলি করলো, করে বসলো জানালার দরজায় মাঝখানে চারজনকে লক্ষ্য করে। হঠাৎ বাইরের চিৎকার শোনা গেল, কিন্তু এদিকে আর্মি থেমে নেই, ওরাও তাণ্ডব লীলা চালাচ্ছে। হুট করে রানা দুদিক থেকে Beretta C S S X four আর পিপিকে বের করে গুলি শুরু করলো। ফায়ার! এজেন্টস অফ ডি এর সবাইও প্রায় একই সময় ঝাঁপিয়ে বার্মিস ট্রুপের উপর গিয়ে পড়ল। জানালায় অবস্থান নিয়ে সবগুলো ঝাঁঝরা হয়ে গেল। দরজার দিক থেকে মুহুর্মুহু গুলি আসছে। এমন সময় ওখানে আর্তচিৎকার শোনা গেল। কিরে, এই কি হলো? মাথা নিচু করে আজ আস্তে আস্তে পাশ দিয়ে তাকালো রনিন। আরে প্রহরী গ্রুপ! গোলাগুলি বন্ধ হয়ে গিয়েছে। রানা ভ্রুরু কুচকে তাকিয়ে আছে দরজার দিকে। এরা কারা? সেভিয়ার্স, প্রহরী গ্রুপ বলি এদের। প্রহরী গ্রুপের সামনে এসে দাঁড়িয়েছে সবাই। হাসমান ফরাজি, একে বলা হয় the glove নামে, তার মেয়ে জাইমা, একে বলা হয় চাবুকি, জাইমার ভাই আইমান, যাকে বলা হয় বাজ, আর সর্বশেষ মিশু, যাকে রাতে বলা হয় রাতের প্রহরী। পরিচিত হয়ে খুশি হলাম। বিপদে এগিয়ে এসেছেন, ধন্যবাদ। এটা এগিয়ে আসা ছিল না, দেশের ড্রাগ ডিলারদের সাথে পুরনো বোঝাপড়া ছিল। আমরা এসেছি সেটা মিটমাট করতে। মানে তাহলে এদের সাথে এতক্ষণ যুদ্ধ হলো কেন? এরা সিন্ডিকেটের একটা অংশ ছিল, তবে ব্যাপারটা আমাদের মিশনের অংশ ছিল। আমরা সরকারের হয়ে কাজ করতে চাইছিলাম না, আমরা স্বাধীন ক্রাইম ফাইটার। আচ্ছা, আমাদের কাজ শেষ হয়ে গেছে বোধ হয়। বাংলাদেশ সেনাবাহিনী এখানে বেস ক্যাম্প দেবে কিছুক্ষণ পর। কাজ শেষ হলেও যুদ্ধ এখনো শেষ শুরু হয়নি মাসুদ রানা। তাহলে বার্মিজ ড্রাগ ডিলারের রা এবার তাদের পোষা দানব পাঠাবে, এরা আমাদের সাথে যুদ্ধ করবে। গিরি সংঘাতের শুরু হলো বুঝি। হুম, গিরি সংঘাত।